কৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। সকলেই গোপাল সোনাদের মহাপ্রসাদ দর্শন করো। মহাপ্রসাদ দর্শন করলে দুর্ভোগ কাটে। আর এখানে আছে আমার সখা, মানে বন্ধু যাকে বলে, যে আমার সবকিছু, তাকে দর্শন করো একবার আর অশেষ কৃপা লাভ করো। ওর নাম হচ্ছে নাড়ুগোপাল, গোলু, অনেক অনেক নাম আছে, আপনাদের বলতে পারবো না, যার যেটা মন চায় সেটা বলে ডাকে। তো ওকে দেখে আমার জীবনে পুরো মোডটাই পাল্টে গেছে। তাই আমার জীবনের লাইফে এই হচ্ছে আমার পরম বন্ধু। আর হচ্ছে যার কারণে আমি এই ভক্তি পথে এসেছিলাম সেই সেই গোপাল, নাড়ু গোপাল। সকলে নাড়ু গোপালকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আর যারা নাড়ু গোপালের প্রতিদিন শৃঙ্গার দর্শন করতে চাও, ভোগ দর্শন করতে চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবা। আমি কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর গোলু সোনাকে সকলে দর্শন করো। নাড়ুগোপাল যে যে নামেই চিনে তাকেই দর্শন দেয় গোলু নাড়ুগোপাল সেই নামেই। আর এখানে আছে আমাদের কৃষ্ণ বলরাম বৃন্দাবনের, এও আসছে বৃন্দাবন থেকে, আমার বন্ধু সখা। আর এ হচ্ছে বৃন্দাবনের, এ আমি এটা আমি আমাকে এখান থেকে কিনেছিলাম, এটাও হচ্ছে মানে ইন্ডিয়ার। এখানে হচ্ছে গৌরনিতাই, আমি নবদ্বীপ মন্ডল পরিক্রমার সময় এনেছিলাম মায়াপুর ঘাট থেকে। আর এই যে মায়াপুরের যে বন্ধু সখা আমার রাধারানী, জয় রাধারানীকে দর্শন করো, রাধারানীর অশেষ কৃপা লাভ করো। রাধারানীর কাছে চাইলে কেউ রাধারানী তাকে খালি হাতে ফেরায় না, তো রাধারানীকে সবাই দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। এখানে আছে জগন্নাথ দেব, জগন্নাথ তো আরো কৃপাময়ী, সে সবসময় চেয়ে থাকে ভক্তদের আশীর্বাদ দেওয়ার জন্য। তো আপনারা সকলেই জগন্নাথকে দর্শন করুন আর মহাপ্রসাদ আস্বাদন করুন, জগন্নাথের কৃপা লাভ করুন। জগন্নাথের মহিমা অনেক। আপনারা যদি কেউ শুনতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আপনাদের আমি পুরোটা বলে শোনাবো। আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করে কমেন্ট করে দিবেন, আর অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। এ হচ্ছে আমার রামলালা, যে অযোধ্যার রাম ছিল। যেদিনকে অযোধ্যার রামলালার অভিষেক হয়েছিল, যেরকম ড্রেস ছিল ঠিক সেরকম, জানিও না সে রামেরও ছিল হলুদ ড্রেস, তাই আমার রামকেও আমি হলুদ ড্রেসে পরেছিলাম। আমি কখনো ভাবতে পারিনি, ওকে আমি ধনুক কিনে দিয়েছিলাম। ওই যে ধনুকটা উপরে দেখা যাইতেছে, আপনারা হয়তো খেয়াল করতে পারতেছেন না, পরে অন্য সময় আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে কারাগারের, কংসের কারাগারের ব্রজগোপাল। সকলে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আর প্রসাদ দর্শন করলে দুর্ভোগ আজকের প্রসাদ হচ্ছে জগন্নাথের মহা খিচুড়ি, আর হচ্ছে এখানে হচ্ছে লাউ পাতা দিয়ে বড়া ভাজা হয়েছে, আর এখানে আছে আচার। তাহলে আজকে আসি, কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আর আজকে হচ্ছে সোমবার, ভোলে বাবাকে দুধ জল দিয়ে স্নান করানো হয়েছে, তাই সেটা আপনাদের একটু দেখালাম। হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা রানী কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় স্বামী গুরু মহারাজ কি জয়। হরি বল।